হবে না কখনো আরো ভুবন মাজারো, হেন দয়াল নবী পাপীর কান্দার, ইয়া রাহমাতাল লিল ইয়া রাহমাতাল লিল আলামিন। তাই মদিনার অলিয়ে গলিয়ে রাস্তায় ঘাটে গুহায় গহ্বরে কান্দে কান্দে দয়াল নবীকে ডাকেন, ওই রওজাকে ঝাঁপিয়ে পড়েন। দয়াল নবীর পাক কদম জড়ায় ধইরা তিনার পাক দিলে শূন্য পাক দিলে একখানি নিশান, এবং কান্দা কান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহগার উম্মতের জন্য জিন্দেগি ভর আপনি কতই না কান্দন কাঁদছেন, আজ কেন আপনি এমন দেশের চাদর দিয়ে মুখ ঢাইকা মদিনার মাটির পর্দার ভিতরে লুকায় রয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, দয়া করে এক নজর তাকায় দেখুন, আপনারা সাধের উম্মত গুনার সাগরে ডুবে যায়। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল ইয়া। তাই রওজাকে ঝাঁপিয়ে পড়লে কইরা কাইন্দা দয়াল নবীর পাক কদম জড়ায় ধরেন, তিনার পাক ধরে দেন নিশান। তিনার দুটো মরে উসিলা নিয়ে একখানা দুটো মর বিচারের মাথায় ডুবি দিয়ে আরেকখানা দুটো মধ্যে কইতে ভরে নিয়া রহমতের দরজায় দাঁড়ান। বিনা দাওয়াতের মিসকিন হয়ে মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে আবারও ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান। তাই কান্দা কান্দা বলেন, হে খোদা, কোটি কোটি গুনাহ যদি আমরা করে থাকি, তামাম দুনিয়া যদি আমাদের গুনাতে ভরে যায় থাকে, আসমানে যত তারকা রাশি, পাতালে যত বালিকণা, তার থেকে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, হে পরম পবিত্র করুন আমার খোদা, তোমার রহমতের চেয়ে বড় গুনাহ কঠিন কালে আমরা করি নাই। হে মাওলা, আমরা কোটি কোটি গুনাহ যদি করে থাকি, তোমার রহমতের চেয়ে বড় গুনাহ কঠিন কালে আমরা করি নাই। হে মাওলা, আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া গুনার বোঝা মাথে লয়ে কাঁদতেছি, গুনার বোঝা মাথে লয়ে মাফ করো মাবুদ মাওলা এলাহি, মাফ করো মাবুদ মাওলা এলাহি, আল্লাহ ইয়া রহমান, আল্লাহ ইয়া রহমান। তাই এখন সকলে খেয়াল করেন, আল্লাহ তাআলার খাস রহমতের ফয়েজ দাঁত পাক হইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া সমস্ত পিরানপুরের দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর নাসরুদ্দিন ঔষধ জমির কেবলা জান সাহেবের পাক দিল হইয়া আপনাদের দিলে আসতেছে, দিল ভরতেছে। দিলের জাহের বাতেন কিছু হইলে কাল 70,000 পর্দা ভিতরে গুনার পাহাড়, গুনার কাফির, গুনার জুলমা, গুনার অন্ধকার, গুনাহ করার হাউস আল্লাহর রহমতের ঢলেতে নাই হয়ে গেল। যেরকম বান রেখে পাহাড় পর্বত নাই হইলে, যেরকম আল্লাহর রহমতের বান রেখে দিলের গুনার পাহাড় পর্বত নাই হয়ে গেল, আল্লাহর রহমতের পানিতে দেহ সাফ হয়ে গেল। ওই সাফ দিলের ভিতরে খেয়াল করেন, আনোয়ারে জিকরে এলাহিয়ার ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দা দিল জিন্দা হইয়া লুতুয়া কালবে শুনে যা আল্লাহ আল্লাহ থেকে জারি হয়ে গেছে। সেই সঙ্গে আপনার মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত 33 কোটি অন্তরে আল্লাহ জায়গায় ঝাড় হয়ে গেছে। আল্লাহ জারি হয়ে গেছে বিধি ডাকাকে সেরকম মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহ যেখানে ডাক আপনি শুনতে পারবেন, একে সুলতানুল আজকার বলা হয়। যদি এইভাবে আপনি বুঝতে পারেন, দিবানিশি আপনার ভিতর হইতে লক্ষ কোটি মতো আল্লাহ আপনাকে জারি হতে থাকবে। এমন অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন, যে নিয়ামতের সন্ধান বা খবর একমাত্র ওই আল্লাহ ছাড়া আর কেউই জানে না। একমাত্র ভুক্তভোগী আপনার দর্শক ব্যতীত এই সংবাদ আর কেউই রাখে না। তাই এই অমূল্য নিয়ামত হাসিল করতে চান, তাহলে মৌলানা রুমি বলেন যে খাহি ওয়াসলে হো কাহে বেখবর, কামেলু কা খাক পাহো সের বছর। হে বেখবর, হে দুনিয়ার অন্ত মানুষ সকল, তোমরা যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, যদি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চাও, তোমার জামানায় যদি কোনো কামিল থাকে তার কদমে ধুলি হয়ে যাও। গার তো খাহি হামনিশিনি পাকুদা দর হুজুরে আউলিয়া। তুমি যদি আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চাও, আল্লাহর সঙ্গে যদি বসতে চাও, জামানার কামেলের সঙ্গে বসো, তাহলে ক্ষুধাপ্রাপ্তি তত্ত্ব তোমার হাসিল হয়ে যাবে। আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা তোমার লাভ হয়ে যাবে, আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন হুঁশিয়ার, ওলি আল্লাহ সকল কোনো বিষয় গম্ভীর বা দুঃখিত নহে। দয়াল নবী বলেন আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু, এ সম্বন্ধে হুঁশিয়ার থাকো, আল্লাহর ওলিদের মৃত্যু নাই। সাদি রহমতুল্লাহ বলেন যে জাগ্রত পরাণ যার মরে না সে জন, দৈহিক মরণ তার নহেরে মরণ, শত শত মুর্দা দেল মাটির উপরে, তার থেকে অধিক ভালো যদিও কবরে। কনে জেন্দা দিলে খুব তাদর জের গেল, বেআজে আলমে জেন্দায়ে মুর্দা দেল। তুমি একটি লতিফা জেন্দা করে কবরে শুয়ে থাকো, সমস্ত পৃথিবীর মুর্দা দেলওয়ালা লোকের চাইতে কবরে তোমার অধিক শান্তি হবে। একটি লতিফা লতিফা কাল দেখলে শান্তি আপনি হাসিল করেন, তবে আমার কথা সত্যতা আপনি উপলব্ধি করতে পারবেন। দিবানিশি আপনার ভিতর হইতে আল্লাহর থেকে জারি হতে থাকবে, এমন অনাবিল শান্তির অধিকারী হবেন, এমন নিয়ামত আল্লাহ দান করেন যে নিয়ামতের সন্ধান দুনিয়ার কেউ জানে না। অতএব খেয়াল করেন আনোয়ার জিকরে আলাহিয়ার ফয়েজ, আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জানতে বা কালবে জাত আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে। দেখলে কালবি বুঝতে বলে সর্বশরীর সবক খুলে যাবেন, বুঝতে পারবেন। সর্বশরীর সবক খুলে যাবে, আকাশে বাতাসে গ্রহে নক্ষত্রে প্রতি রেণু পরমাণু আল্লাহর জিকির হইতেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাততলা আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত আল্লাহর জিকির করতেছে। এই দরজা তখন খুলে যাবে। আপনি যেই দিকে তাকাবেন আল্লাহর জিকির ছাড়া আপনার কানে আর কিছু আসবে না। তাই মৌলানা বলেন যে জাহানপুর সামা আসু মশহুর সুর, অনেকে নিচে না লড়ায় না হয় দূর। আমার পৃথিবীতে ধুমধামের সঙ্গে আল্লাহর জিকির হইতেছে, মহাসুরসার সঙ্গে আল্লাহর জিকির হইতেছে। অন্ধের সম্মুখে আয়না রাখুন অন্ধ দেখে না, এরকম অজ্ঞ তারা বুঝতে পারে না। যদি বুঝতে চান তাহলে খেয়াল করেন আনোয়ার জিক্র আলাহিয়ার ফয়েজ, আল্লাহর কোন নতুন মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জান্নাত নদী বা কালবে জাত আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে। যদি দেখে কালবি বুঝতে চান তবে মৌলানা রুমি বলেন যে গাত্র খাহি গাত্র সঙ্গে খারা ও মর মর সুবি তুব সাহেব দেল রসি গৌহর সুবি। সঙ্গে মরমরের মতো তোমার দেল যদি শক্ত হয়ে যায় থাকে তাহলে কোনো ভয় নাই। তোমার জামানায় যদি কোনো কামেল থাকে তার সঙ্গে বসো, তার তেলে তেল মিশাও, এক সাথ সহবতে তেলে সুক্তা তুসকো কার্দি মেসলে বলে আপ। এক মুহূর্ত সেই তেলে তেল মিশাও, তোমার তেল গহর হয়ে যাবে, গোলাপ ফুলের মতো ফুলটা উঠে মুহূর্ত তেল তেলটা হয়ে আল্লাহ আল্লাহ থেকে জারি হয়ে যাবে। যেটা ইলেকট্রিক কারেন্ট মূল সুদেশন কানেকশন লাগায় যেখানে আপনি ভালো ফিট করেন না কেন সুইচ টিপে দিলে ভালো তুলে ওঠে, সেই একই কথা। যখন পিরামিডের পাকাতার যোগাযোগ আপনি লাভ করবেন, বিশ্ব সান্নিধ্য লাভ হয়ে যাবে, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল হয়ে যাবে, আল্লাহ তাআলার পূর্ব হাসিল হয়ে যাবে। দুনিয়ার থাকতে আপনি বেহেশতের প্রাণ পেতে থাকবেন। অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন, যে নিয়ামতের সন্ধান বা খবর একমাত্র ভুক্তভোগী আপনার দর্শক ছাড়া কেউ জানে না। অতএব নিবেদিত প্রাণে সেই মহব্বত নিয়ে নিবেদিত প্রাণে কান্দে আবার একবার আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান।
ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া আল্লাহ ইয়া রাহমান। বর্ণিগাহে রহমতাল লিল, বর্ণিগাহে রহমতাল লিল আলামিন জিমে মা, বর্ণিগাহে রহমতাল লিল, বর্ণিগাহে রহমতাল লিল আলামিন জিমে মায়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া আল্লাহ ইয়া রাহমান। তাই এখন খেয়াল করেন আনোয়ার জিকরে এলাহিয়ার ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভইরা মুর্দা দেল জেন্দা হইয়া নদী বা কালবে ইসমে জাত আল্লাহ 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 দেখতে দেখে দাঁড়িয়ে গেছে। দেখে কালকে বুঝতে পারলে সর্বশরীরের সবক খুলে যাবে এবং বুঝতে পারবেন সর্বশরীরের সবক যখন খুলে যাবে আকাশে বাতাসে গ্রহে নক্ষত্রে প্রকৃতি এর উপরে তারা আল্লাহ থেকে হইতেছে এই খবর যখন খুলে যাবে। তাই মৌলানা লেখেন যে বর্গে তারা তাদের চোখে তোর নজর হুঁশিয়ার ওর সুরতকে দপ্তরের তোমার প্রতি কেরদিগার। বৃক্ষপত্র হুঁশিয়ার লোকের জন্য দলিল এবং হাদিস কোরআনের স্বাক্ষর বহন করে। তুমি যেদিকে তাকাবে সেদিকে আল্লাহর জেকের ছাড়া আর তোমার কানে আর কিছুই আসবে না। এই অমূল্য নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন। তাই খেয়াল করেন আনোয়ার জেকরে আল্লাহর ফয়েজ আল্লাহর কুদরত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাতে হলো কিংবা কালবে আল্লাহ আল্লাহ জেকের জারি হইতেছে। জেকের কালবি সকলে এখন খেয়াল করতে থাকেন। দেখেন লোকেরা কালবে আল্লাহ আল্লাহ থেকে জারি হইতেছে, এই খেয়াল করে যত নতুবা কালবে তাদেরকে সবক দেওয়া হয়েছে, তারা সকলেই এখন খেয়াল করতে থাকেন। আনোয়ারে জেকরে লাইলার ফয়েজ আল্লাহর প্রতি অত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দাদের জেন্দাহের নতুবা কালবে শুনে যা আল্লাহ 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 থেকে জারি হইতেছে।
তোমার চরণ হতে দূরে ফেলে দিও না, তোমার চরণ তলে।
প্রিয় ধ্বনি জানে বাহানা বাবা নুরি না, প্রিয় ধ্বনি জানে বাহানা।